হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিছো, তোমরা সবাই জানো যে এসএসসি পরীক্ষার রেজাল্ট 28শে জুলাই প্রকাশ হবে। তোমরা যারা রেজাল্ট দেখবা, কিভাবে দেখবা, সবার আগে কিভাবে দেখবা, এটা নিয়ে যারা অনেক চিন্তিত, আমি তাদের জন্য নিয়ে এসেছি যে তোমরা কিভাবে SMS-এর মাধ্যমে রেজাল্ট দেখবা। ঠিক আছে, শুধুমাত্র একটা SMS-এর মাধ্যমে তোমরা সবার আগে রেজাল্টটা তোমরা দেখতে পারবা। আমি পূর্বের একটা ভিডিও বানাইছিলাম যে তোমরা কিভাবে অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখবা, বাট অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখতে হলে একটা সমস্যা হয় কি, যে যেদিনকে রেজাল্টটা প্রকাশ হবে সেদিনকে মানে অনেকেই আছে ট্রাই করে অনলাইনে, এই কারণে তোমাদের অনলাইনে রেজাল্টটা আসতে একটু সমস্যা হয়। বাট তুমি যদি SMS-এর মাধ্যমে দেখো তাহলে কিন্তু সরাসরি তোমার মানে SMS submit করার সাথে সাথে তোমার 1 মিনিটের ভিতরে তুমি রেজাল্টটা পেয়ে যাবা। ঠিক আছে, তা যারা অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখতে চাও তারা আমার আগের ভিডিওটা দেখে আসবা, তাহলে তোমরা বুঝে যাবা যে অনলাইনের মাধ্যমে কীভাবে রেজাল্টটা দেখতে হয়, তোমরা অল ক্লিয়ার হয়ে যাবা। ঠিক আছে, আর আমি আজকে দেখাবো যে কীভাবে SMS-এর মাধ্যমে তোমরা রেজাল্টটা দেখবা। SMS-এর মাধ্যমে রেজাল্ট দেখার জন্য প্রথমে SMS-এ চলে আসবা। SMS-এ চলে আসার পরে তোমরা 1633, ঠিক আছে, এই নাম্বারে তোমরা সাবমিট করবা SMS-টা। ঠিক আছে, প্রথমে লিখবা SSC, ঠিক আছে, SSC, তারপরে লিখবা তোমাদের যার যেটা বোর্ড, ঠিক আছে, যার যেটা বোর্ড সেটা লিখবা। আমার যেহেতু ঢাকা, আমি ঢাকা দিচ্ছি DHA, ঠিক আছে, এটুকু দিলেই এনাফ, বেশি দেওয়া লাগবে না, DHA। তারপরে দেবা রোল, ROL, এটুকু দিলেই কিন্তু যথেষ্ট, আর লাগবে না। তোমার রোলটা দেবা, তোমার রোল যেটা তুমি সেটা দেবা, বাট তারপরে একটা স্পেস দেবা, মনে করে রাখবা যে একটা স্পেস দেবা, এরকম একটা দিয়ে তুমি তোমার যে সালটা চলতে সেটা দেবা, মানে কোন বছরে, 2023, ঠিক আছে, 2023, ঠিক আছে, দিয়ে এখানে সাবমিট করলে কিন্তু তোমার রেজাল্টটা তুমি এক মিনিট লাগবে না, হয়তো তোমার 20-25 সেকেন্ডের ভিতরেই তোমার রেজাল্টটা তুমি দেখতে পারবা। ঠিক আছে, তা এটা অবশ্যই ট্রাই করবা তোমরা 10টা 30-এর পরে, যে 28শে জুলাই 10টা 30-এর পরে যে তোমরা এটা ট্রাই করবা। আর যারা অনলাইনে রেজাল্ট দেখতে চাও তারা আমার আগের ভিডিওটা দেখে আসবা, তাহলে তোমরা অনলাইনের মাধ্যমে রেজাল্ট কীভাবে দেখতে হয় সেটা তোমরা দেখতে পারবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার ভিডিওটা ভালো লাগছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং একটা লাইক করবা। আর এরকম নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা।